উত্তরবঙ্গের স্বাস্থ্য পরিকাঠামো উন্নয়নে বিশেষ কনক্লেভের আয়োজন। উত্তরবঙ্গের স্বাস্থ্য পরিকাঠামোকে আরও উন্নত করার পথ খুঁজতে শুক্রবার শিলিগুড়ির একটি বেসরকারি হোটেলে বিশেষ আলোচনা সভার আয়োজন করল ইন্ডিয়ান চেম্বার অফ কমার্স। এই কনক্লেভে উত্তরবঙ্গের বিভিন্ন হাসপাতাল, নার্সিংহোম এবং স্বাস্থ্য পরিষেবা ক্ষেত্রের সঙ্গে যুক্ত একাধিক সংগঠনের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। সভায় মূলত স্বাস্থ্যক্ষেত্রে পরিকাঠামোগত ঘাটতি, আধুনিক প্রযুক্তির ব্যবহার, দক্ষ মানব সম্পদ বৃদ্ধি এবং সরকারি বেসরকারি অংশীদারিত্বের মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলি নিয়ে আলোচনা হয়। উত্তরবঙ্গের সাধারণ মানুষের জন্য আধুনিক ও সহজলভ্য স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দিতে একাধিক প্রস্তাবও পেশ করা হয়। ইন্ডিয়ান চেম্বার অফ কমার্সের হেলথ প্যানেলের চেয়ারম্যান ডক্টর শেখর চক্রবর্তী এদিন কি বললেন শুনবো।
অবশ্যই। অলরেডি একটা হসপিটাল আছে, ওই পোমেস হসপিটাল, ওরা চেষ্টা করছে যে রোবোটিক সার্জারিটাকে আনার। এবং নর্থ বেঙ্গলেও যেমন কলকাতায় হয়েছে, তেমনি নর্থ বেঙ্গলেও রোবোটিক সার্জারি বা রোবোটিক ট্রিটমেন্ট বা এআই মেডিয়েটেড ট্রিটমেন্ট, এইগুলো আস্তে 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 হবে। কারণ কালের সাথে তাল মিলিয়ে মানুষ তো ক্রমশ উন্নত হবে, উন্নত পরিষেবার দিকে যাবে, যেখানে মানুষের বেশি সুবিধে হবে, স্বাস্থ্য ব্যবস্থা সুনিশ্চিত হবে, যেখানে স্বাস্থ্য ব্যবস্থায় মানুষ অনেক বেশি সুবিধে পাবে, হ্যাঁ, অনেক বেশি। আজকের যে ইন্ডিয়ান চেম্বার অফ কমার্স থেকে যে হেলথ সামিটের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, তার মুখ্য উদ্দেশ্য হচ্ছে যে উত্তরবঙ্গে যে স্বাস্থ্য ব্যবস্থা আছে, বিশেষ করে প্রাইভেট সেক্টরে যে ধরনের স্বাস্থ্য ব্যবস্থায় গ্যাপস আছে, অপরচুনিটিস আছে, সেইগুলো ভালো করে আলোচনা করা এবং এই সমস্ত গ্যাপসগুলোকে ব্রিজ করে এবং এই অপরচুনিটিগুলোকে দেখে আগামী দিনে কি করে এখানকার স্বাস্থ্য ব্যবস্থাকে আরও ভালো করা যায়, সেইটা নিয়েই আজকের আলোচনা।
আমাদের এদিকে নর্থ বেঙ্গলের মানুষ যেগুলো উত্তরবঙ্গ না, গোটা স্টেটেরই একটা দক্ষিণ ভারতের দিকে ঝুঁকে যাচ্ছে, সেটা কাটাতে কতটা উদ্যোগী হবেন বা বেটার ট্রিটমেন্ট যাতে পায়, কম খরচে?
আজকের এই যে সম্মেলন, তার একটা উদ্দেশ্য হচ্ছে যে আমরা এটাও দেখেছি যে নর্থ বেঙ্গল থেকে বহু মানুষ দক্ষিণ ভারতে এবং ভারতবর্ষের বিভিন্ন জায়গায় চিকিৎসার জন্য চলে যাচ্ছে। সবসময় যে সেখানে দক্ষিণ ভারতে উত্তরবঙ্গের চেয়ে বেশি ভালো চিকিৎসা হয় তা নয়। এখানে যে চিকিৎসা ব্যবস্থা চালু আছে, আমাদের সাধারণ মানুষ অনেকে ভালো করে জানেই না কী ধরনের চিকিৎসা ব্যবস্থা এখানে চালু আছে, বা কোনোভাবে হয়তো আস্থার অভাব আছে। ফলে সেই সাধারণ মানুষের মধ্যে সেই আস্থার অভাবগুলো ফিরিয়ে আনা, আমি অভাবগুলো কাটানো এবং বিশেষ করে জানানো যে নর্থ বেঙ্গলে কী ধরনের উন্নত মানের চিকিৎসা হচ্ছে এবং তার পাশাপাশি যে বেশি সংখ্যক মানুষ এখান থেকে চলে যাচ্ছে দাক্ষিণাত্যে এবং ভারতবর্ষের অন্যান্য জায়গায়, তাদেরকে ফিরিয়ে আনা এবং তাদের মধ্যে সেই আস্থা এবং মনোবল তৈরি করা যে হ্যাঁ, নর্থ বেঙ্গলেও ভালো ধরনের চিকিৎসা হয়। তার পাশাপাশি এখানে যে সমস্ত চিকিৎসার ক্ষেত্রে যে অভাব বা ঘাটতি আছে সেইগুলোকে পূরণ করে নূতন সামনের দিনে আরও উন্নত মানের চিকিৎসা ব্যবস্থা তৈরি করা, যাতে মানুষের মধ্যে যে কোনো ভারতবর্ষে যে কোনো জায়গাতেই 70% of the population are catered by the government sector. অধিকাংশ মানুষ কিন্তু গভর্নমেন্টের কাছেই যায়, গভর্নমেন্ট হসপিটালগুলোতে। 25 to 30% মানুষ হচ্ছে গিয়ে প্রাইভেট সেক্টরে যায়। সুতরাং গভর্নমেন্টের একটা বড় ভূমিকা আছে এই ব্যাপারে এবং গভর্নমেন্ট তো একা কিছু করতে পারে না, গভর্নমেন্টের সঙ্গে প্রাইভেট সেক্টর এবং গভর্নমেন্ট সেক্টর কোলাবোরেট করেই কাজ করা উচিত। কারণ কোন মানুষ গভর্নমেন্ট সেক্টরে যাবে আর কোন মানুষ প্রাইভেট সেক্টরে যাবে সে ব্যক্তিগতভাবে সে নিজেই ঠিক করবে এবং এই ক্ষেত্রে গভর্নমেন্টের সঙ্গে প্রাইভেট সেক্টরের একটা কোলাবোরেশন হওয়া খুব জরুরি। অনেক সময় দেখা যায় এই কোলাবোরেশনটা থাকে না, সেই কোলাবোরেশনটা তৈরি করাও কিন্তু আমাদের এই সামিটের একটা লক্ষ্য।
খরচের বিষয়।
আজকের দিনে প্রাইভেট সেক্টরে বিভিন্ন কারণে বিভিন্ন জায়গায় খরচা বেড়েছে। আবার এটাও সত্যি কথা যে এই যে ডিজিটাল সেক্টর আসার পরে বা বিভিন্ন কারণে অনেক জায়গায় কিন্তু স্বাস্থ্যের খরচাও কমেছে। তো সেই কারণের জন্য এইগুলোকে ভালো করে অ্যাড্রেস করে আমাদের নিজেদের মধ্যে যেমন ইন্টিগ্রিটি তৈরি করা দরকার, তেমনি গভর্নমেন্টের সাথেও ইন্টিগ্রিটি তৈরি করা দরকার, যে যাতে accessible and affordable health service, আমাদের এটার মেইন উদ্দেশ্য হচ্ছে accessible and affordable health service, মানে সবার জন্য স্বাস্থ্য, সবার জন্য স্বাস্থ্য পরিষেবা, এটা গভর্নমেন্ট এবং প্রাইভেট দুজনের একসাথে একভাবেই করা প্রয়োজন বলে আমরা মনে করি। সেই ক্ষেত্রে প্রাইভেট সেক্টরের কী ভূমিকা আছে সেই ভূমিকা নিয়ে আলোচনা করাও এই সম্মেলনের একটা উদ্দেশ্য।
তবে একটা বিষয়।